আপনি কি জানেন কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? ভাত খাওয়ার পরে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? লাউ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কাঁঠাল খাওয়ার পর কী খেলে ত্বকে অ্যালার্জি হয়? গরমে সকালে কি খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আইপিএল খেলা প্রথম কোন সাল থেকে শুরু হয়েছিল? অপশান এ দুই হাজার সাত সালে, অপশান বি দুই হাজার আট সালে, অপশান সি দুই হাজার নয় সালে, অপশান ডি দুই হাজার দশ সালে। সঠিক উত্তর অপশান বি দুই হাজার আট সালে। কোন প্রাণীর দাঁত মৃত্যুর আগ পর্যন্ত বাড়তে থাকে? অপশান এ খরগোশ, অপশান বি ইঁদুর, অপশান সি বিড়াল, অপশান ডি কুকুর। সঠিক উত্তর অপশান বি ইঁদুর। কোন পাখিকে রাতের রাজা বলা হয়ে থাকে? অপশান এ পেঁচা, option B eagle, option C ঘুঘু, অপশান ডি হার্মিং বার্ড। সঠিক উত্তর অপশান এ পেঁচা। কোন রক্তের গ্রুপের মানুষ প্রচুর বুদ্ধিমান হয়? Option A B group, option B A group, option C O group, option D A B group. সঠিক উত্তর অপশান এ বি গ্রুপ। পৃথিবীর কোন দেশের জাতীয় পশু ষাঁড়? Option A Spain, option B Japan, option C Italy, option D Iraq. সঠিক উত্তর অপশান এ স্পেন।
কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ কলমি শাক, অপশান বি পালং শাক, অপশান সি লাল শাক, অপশান ডি কচু শাক। সঠিক উত্তর অপশান বি পালং শাক। কোন দেশের মানুষের বুদ্ধিমত্তা সবচেয়ে বেশি? Option A Japan, option B America, option C Germany, option D Russia. সঠিক উত্তর অপশান এ জাপান। কোন মাছ খেলে শরীরের রক্তশূন্যতার অভাব দূর হয়? অপশান এ বোয়াল মাছ, অপশান বি পুঁটি মাছ, অপশান সি কই মাছ, অপশান ডি জিওল মাছ। সঠিক উত্তর অপশান ডি জিওল মাছ। জ্বর মাপার জন্য আমরা কোন যন্ত্র ব্যবহার করে থাকি? Option A audiometer, option B voltmeter, option C thermometer, option D barometer. সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরে ক্যান্সার জন্ম নিতে পারে না? অপশান এ হলুদ, অপশান বি আদা, অপশান সি এলাচ, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর অপশান এ হলুদ। কোন পাতা ব্যবহার করলে চুল পড়া দ্রুত কমে যায়? অপশান এ মেহেদি পাতা, অপশান বি কারি পাতা, অপশান সি বাসক পাতা, অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তর অপশান বি কারি পাতা। পুদিনা পাতার সাথে কি মিশিয়ে লাগালে মুখের ব্রণ দূর হয়? অপশান এ মধু, অপশান বি চন্দন, অপশান সি লেবু, অপশান ডি গোলাপ জল। সঠিক উত্তর অপশান ডি গোলাপ জল।
ভাত খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি পান, অপশান ডি চা। সঠিক উত্তর অপশান ডি চা। কোন ফল কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ কলা, option B apple, option C কমলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর অপশান এ কলা। কোন তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? অপশান এ সরিষা তেল, অপশান বি নিমের তেল, অপশান সি সূর্যমুখী তেল, অপশান ডি তিলের তেল। সঠিক উত্তর অপশান বি নিমের তেল। কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? অপশান এ কলা, অপশান বি পেঁপে, অপশান সি ভাত, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান ডি দুধ। ক্যান্সার রোগের ওষুধ কোন গাছ থেকে তৈরি করা হয়? অপশান এ নয়নতারা, অপশান বি লজ্জাবতী, অপশান সি স্বর্ণলতা, অপশান ডি সর্পগন্ধা। সঠিক উত্তর অপশান এ নয়নতারা। কোন জিনিস নিয়মিত খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? অপশান এ আদা, option B tomato, option C কাঁচামরিচ, অপশান ডি ডিম। সঠিক উত্তর অপশান সি কাঁচামরিচ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে শরীরের হাড়গুলো লোহার মতো শক্ত হয়? অপশান এ ইলিশ মাছ, অপশান বি বোয়াল মাছ, অপশান সি টুনা মাছ, অপশান ডি তেলাপিয়া মাছ।
সঠিক উত্তর অপশান সি টুনা মাছ। লাউ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A diabetes, option B jaundice, option C typhoid, option D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর অপশান ডি কোষ্ঠকাঠিন্য। কোন প্রাণীর রক্তের সাথে মানুষের রক্তের মিল পাওয়া যায়? অপশান এ হরিণ, অপশান বি ছাগল, অপশান সি গরু, অপশান ডি ভেড়া। সঠিক উত্তর অপশান ডি ভেড়া। ঔষধ খাওয়ার পর কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ ডালিম, অপশান বি আঙুর, অপশান সি কমলা, অপশান ডি খেজুর। সঠিক উত্তর অপশান বি আঙুর। অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, অপশান বি পাকস্থলী, option C liver, option D kidney. সঠিক উত্তর অপশান সি লিভার। গরমের সকালে কি খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ রুটি, অপশান বি পরোটা, অপশান সি পান্তা ভাত, অপশান ডি সিঙ্গারা। সঠিক উত্তর অপশান সি পান্তা ভাত। নিয়মিত দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত থাকে? অপশান এ দাঁত, option B heart, option C মাড়ি, অপশান ডি হাড়। সঠিক উত্তর অপশান ডি হাড়। পৃথিবীর কোন দেশ প্রথম প্লাস্টিকের নোট চালু করে? Option A Afghanistan, option B Australia, option C Nepal, option D Canada.
সঠিক উত্তর অপশান বি অস্ট্রেলিয়া। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।